সুপ্রিয় দর্শক সুপ্রভাত, সুপ্রিয় দর্শক সুপ্রভাত। আর মিক্স ব্লকে আপনাদের সুস্বাগতম। আজ আপনাদের সামনে এক মেডিসিন সম্বন্ধে অবগত করাবো। এই মেডিসিনটা হচ্ছে হোমিওপ্যাথি মেডিসিন। কারণ আমি হোমিওপ্যাথি মেডিসিন ইউজ করে থাকি, তাই ভাবলাম যাক আমার আমার বন্ধুদের এই সম্বন্ধে কিছু অবগত করাই। এখানে দেখতে পাচ্ছেন বিজেইন কোম্পানির এখানে উইদিনা স্মনিফেরা, এটা হচ্ছে হোমিওপ্যাথি নাম। উইদিনা স্পনিফেরা হচ্ছে হোমিওপ্যাথি নাম। উইদিনা স্পনিফেরা কিউ, উইদিনা স্পনিফেরা কিউ, কিউ মানে হচ্ছে মাদার। এই উইদিনা স্পনিফেরা কিউ মাদার, এই উইদিনা স্পনিফেরা একটা ওষুধ, যে ওষুধটা বাংলায় বলা হয় অশ্বগন্ধা। অশ্বগন্ধা সম্বন্ধে আপনারা সবাই মোটামুটি কম বয়সী ওয়াকিবহালি আছেন, কারণ ইদানিং অশ্বগন্ধা অশ্বগন্ধা বলে সব চারিদিকে রব উঠে গেছে। বিভিন্ন সোশ্যাল মিডিয়া, বিভিন্ন বিভিন্ন সোশ্যাল মিডিয়া, বিভিন্ন সোশ্যাল মিডিয়া, বিভিন্ন জায়গায় ইউটিউব, বিভিন্ন কোম্পানিগুলো এই অশ্বগন্ধা সম্বন্ধে আপনাদের অবগত করাচ্ছে। তবু আমি মনে করলাম যে আমি এটা ইউজ করি, সুতরাং এটা সম্বন্ধে আমার বন্ধুদের কিছু বলি। এটি একটি হোমিওপ্যাথি মেডিসিন। কী কোম্পানি বানাচ্ছে সেই সব সম্বন্ধে আমি কি বিশদে কিছু বলতে চাবো না, কত দামও বলতে যাব না, এর গুণাগুণ সম্বন্ধে আপনাদের জানাবো। উইদিন স্পনিফেরা এর বাংলার নাম হচ্ছে অশ্বগন্ধা। অশ্বগন্ধা নাম হয়েছে এই কারণে, এই এই গাছের মূল থেকে মূল শুকিয়ে চূর্ণ করে যে গন্ধটা পাওয়া যায় সেটা ঘোড়া ঘোড়ার মতো গন্ধ পাওয়া যায়। ঘোড়ার মতো গন্ধ মানে ঘোড়ার মতো শক্তি, অর্থাৎ সব দিক দিয়ে এই ঘোড়ার শক্তি উপলব্ধ করতে পারবেন। অশ্বগন্ধা সাধারণত ভারতে বিচ্ছিন্ন আকারে খাওয়া হয়, অর্থাৎ এই অশ্বগন্ধার শিকড় শুকনো করে ডাস্ট করে মধুর সঙ্গে খেলে সবথেকে উপকার পাওয়া যায়। তথাপি হোমিওপ্যাথি মেডিসিন, হোমিওপ্যাথি ওষুধের প্রস্তুতকারকরা হোমিওপ্যাথি মেডিসিন রূপেও প্রস্তুত করেছেন। এই অশ্বগন্ধার ওষুধ আপনি প্রতিদিন দিনে তিনবার কুড়ি ফোঁটা করে হাফ কাপ জল সহকারে খেতে পারেন। তাতে এতে আপনার উপকার কী হবে, দৈহিক ক্ষমতা বাড়বে, অর্থাৎ টেস্টোস্টেরন লেভেল যাদের কমে গেছে, যেমন ধরুন তিরিশ বছরের পর থেকে মানুষের টেস্টোস্টেরন লেভেল কমতে থাকে, অর্থাৎ মানুষের শক্তি কমতে থাকে, সে যেরকম শক্তি হোক না কেন কমতে থাকে। সেই কারণে প্রতিটি মানুষের চাই অশ্বগন্ধা বা অশ্বগন্ধা প্রজাতির ওষুধ খাওয়া, যেমন ড্যামিয়ানাও হতে পারে, উইদিন স্পনিফেরাও হতে পারে, অ্যাভেনা স্যাটিভা মাদার হতে পারে। এই জাতীয় মা ওষুধগুলো আপনার স্টেরয়েড ক্ষমতা বা টেস্টোস্টেরন ক্ষমতা বাড়িয়ে দেয়। টেস্টোস্টেরন টেস্টোস্টেরন কমে গেলে দৈহিক ক্লান্তি লাগবে, থাকান লাগবে, কিছু ভালোভাবে মনোযোগ করে সহযোগে কাজ করতে পারবেন না, মাথা ঝিনঝিন করবে, চোখের সামনে ধোঁয়াশা দেখবেন, চোখের তলায় কালি পড়বে, এসব নানা রকম উপসর্গগুলো আপনাদের আসতে পারে, বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে। কারণ পুরুষদের একটু কিছুতেই উত্তেজিত হয়ে যায়। উত্তেজিত হয়ে গেলে পরে মানুষের দেহ থেকে যে সার পদার্থ অর্থাৎ ধাতু বেরোতে থাকে, এই অশ্বগন্ধা খেলে পরে আপনাদের ধাতু রোগ নিরাময় হবে। বিশেষ করে পুরুষরা এই অশ্বগন্ধা খেতে থাকবেন এবং এর ফলাফল আপনি কুড়ি থেকে তিরিশ দিন পর উপভোগ করতে পারবেন। আবারও বলছি, অশ্বগন্ধা খাওয়ার সঙ্গে সঙ্গে আপনি ফলাফল পাবেন না, কুড়ি থেকে তিরিশ দিন পর আপনি এর উপভোগ পাবেন বা ফলাফল পাবেন। তা যাই হোক, অশ্বগন্ধা আমাদের নিয়মিত খাওয়া উচিত। যাদের ইরেকশান প্রবলেম আছে তারাও খাবেন, বিশেষ করে তারাই খাবেন। ইরেকশান প্রবলেম যারা তার স্ত্রীকে সুখ দিতে পারেন না, তাদের ক্ষেত্রে আমি বলছি তারা অশ্বগন্ধা অবশ্যই অবশ্যই খাবেন। এর সঙ্গে অ্যাভেনা স্যাটিসফাই মাদার খাবেন, একসঙ্গে মিশ্রিত করে খেলে পরে খুবই ভালো হয়। আর ড্যামিয়ানা মাদার খেতে পারেন। ধরুন অশ্বগন্ধা আর অ্যাভেনা একসঙ্গে মিক্স করে সকালে খেলেন, ড্যামিয়ানাটা হাফ কাপ গরম জল সহকারে রাত্রিরে তিরিশ ফোঁটা খেলেন, এতে আপনার টেস্টোস্টেরন ক্ষমতা বেড়ে যাবে এবং মনের ইচ্ছা কামনাও বৃদ্ধি পাবে, আপনার স্ত্রীকে আপনি সুখ দিতে পারবেন। তো বন্ধুরা, যা ওষুধের নাম করলাম, যদি আপনি ব্যবহার করতে চান করতে পারেন, নতুবা আপনি ডাক্তারের পরামর্শ নিতে পারেন। তো আমার এই ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্টসে অবশ্যই জানাবেন। ভিডিওটা শেয়ার লাইক করে দিন, আর প্রয়োজন বোধ করলে পারে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন। সাবস্ক্রাইব করলে অল বেল অল বেল আইকনটা টিপে দেবেন, যাতে আমার ভিডিও নতুন নতুন আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আজকের মতো এইটুকুনি, আবার দেখা হবে এক প্রয়োজনীয় নতুন ভিডিওর সঙ্গে। তব তক কে লিয়ে আমাকে অনুমতি দিন। ধন্যবাদ।